ওয়েট ওয়েট, তার মানে তুই মরার পর নরকে গেছিস তাই তো? তুই কুত্তার বাচ্চা, তুই তুই স্বর্গে পৌঁছে গেছিস? তার মানে আমি মরার পর স্বর্গে আর ও নরকে গেছে। আমি নরকে পৌঁছালাম কিভাবে আর তুই স্বর্গে গেলি কিভাবে? কি করে মানে? ভালো কর্ম করেছি তাই এসেছি, তোর মতো তো আর কুকর্ম করে বেড়াইনি। আর তুই তোর কর্মের ফলই পেয়েছিস। কিন্তু আমরা তো বেস্ট ফ্রেন্ড ছিলাম। এবার ফোনটা রাখ, আমি একটু স্বর্গটাকে পুরো ঘুরে দেখবো, বুঝলি? ভালো মন্দ কত খাবার খাবো, তুই এবার রাখ, ঠিক আছে? আরে পরশুদিনে তো তুই একান্ন নম্বর বয়ফ্রেন্ড চেঞ্জ করলি। প্রতিটা ছেলেকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একটা ছেলেকেও তুই বিয়ে করিসনি, প্রতিটা ছেলের জীবন নষ্ট করেছিস। তুই কি করে ভালো কর্ম করিস রে? তাও তুই স্বর্গে গেলি আর আমি নরকে। তুই এবার রাখ, ওকে বাই, টাটা। আবে শোন, ফোন কাটবি না, দাঁড়া দাঁড়া।
No, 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 no.
আমাকে এখন এই নরকে থাকতে হবে, তারপর আমাকে গরম তেলে ভাজা হবে।